Anirban Roy আর সুস্মিতা দে বাগদানের 4 মাস কাটতে না কাটতেই সম্পর্কে এসেছে দূরত্ব, উঠেছে পরকীয়ার অভিযোগ। বিচ্ছেদের কথা আগেই ঘোষণা করেছেন সুস্মিতার প্রাক্তন প্রেমিক অনির্বাণ। এবার এই ব্যাপারে কি জানালেন অভিনেত্রী সুস্মিতা দে, চলুন শুনে নেওয়া যাক। টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী সুস্মিতা দে বর্তমানে kotha ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সুস্মিতা। সম্প্রতি অভিনেত্রীর প্রেম ভাঙার চর্চা নিয়ে সরগরম হয়েছে টলিপাড়া। চলতি বছরের ফেব্রুয়ারি মাসেই বাগদান সেরেছিলেন সুস্মিতা এবং অনির্বাণ। আংটি বদলের একাধিক ছবি শেয়ার করেছিলেন সমাজ মাধ্যমে। তবে হঠাৎ কদিন আগেই সুস্মিতার প্রাক্তন প্রেমিক অনির্বাণ রায় সোশ্যাল মিডিয়াতে সম্পর্ক ভাঙার খবর জানিয়ে লিখেছিলেন, সুস্মিতা দে সংক্রান্ত কোনো প্রশ্ন আমাকে করবেন না, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়ে গিয়েছি। বিচ্ছেদ প্রসঙ্গে অনির্বাণ মুখ খুললেও সুস্মিতা পুরো বিষয়টাই এড়িয়ে গিয়েছেন। তবে সুস্মিতার মনের অবস্থা যে ভালো না, তার ছাপ পড়েছে অভিনেত্রীর সমাজ মাধ্যমের পাতায়। তবে এই বিচ্ছেদের আসল কারণ কি, সুস্মিতার নতুন সম্পর্কে জড়ানো নাকি অন্য কিছু, তা তো সময় বলবে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।